সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি ফিন্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রের ক্লাসে। তো আজকে আমরা লেকচার 3 নিয়ে আলোচনা করব। তো লেকচার 3 হলো বাণিজ্যিক ব্যাংক। তো বাণিজ্যিক ব্যাংকের আমরা যে বিষয়গুলো আজকের ক্লাসে দেখতে পাবো সেগুলো হলো বাণিজ্যিক ব্যাংকের ধারণা ও গুরুত্ব, বাণিজ্যিক ব্যাংকের নীতিমালাগুলো, তারপর ঋণ আমানত সৃষ্টি এবং বিনিময় মাধ্যম সৃষ্টি। তো চলো শুরু করা যাক বাণিজ্যিক ব্যাংকের ধারণা ও গুরুত্ব দিয়ে। তো বাণিজ্যিক ব্যাংকের ধারণা বলতে আমরা একটু আগে জেনেছি যে আমরা যখন প্রিভিয়াস ক্লাসগুলো করেছিলাম তখন আমরা সেখানে বাণিজ্যিক ব্যাংক নিয়ে একটু আলোচনা করেছিলাম যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যাংকগুলো তৈরি হয়, যে ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয় সেগুলোকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। আচ্ছা, তো আমরা এবার একটু ডিটেলস আলোচনা করি। তো প্রথম লাইনটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে যে বলছে যে এটা একটি মধ্যস্থ আর্থিক ব্যবসা প্রতিষ্ঠান, অর্থ ও অর্থের মূল্য নিয়ে কাজ করে, তারপর মুনাফা অর্জনের উদ্দেশ্যে এর কার্যক্রম পরিচালনা করে, এক পক্ষের নিকট থেকে স্বল্প সুদে অর্থ সংগ্রহ করে এবং অন্য পক্ষ কী করে সেটা উচ্চ হারে বা উচ্চ সুদের হারে সেটা কি ঋণ হিসেবে প্রদান করে থাকে। আচ্ছা, তো আমরা মেইনলি বুঝতে পারলাম যে এটা একটা মধ্যস্থকারী প্রতিষ্ঠান, এটা কি করে থাকে, মানুষ, এটার উদ্দেশ্য হলো মুনাফা অর্জন, এটা মানুষের থেকে ঋণ নেয় এবং পরবর্তীতে সেটা কি করে, সেটা আমানত সংগ্রহ করে এবং পরবর্তী সেটা উচ্চ হারে ঋণ হিসেবে প্রদান করে। তাহলে তোমাদের যদি সংজ্ঞা লিখতে হয় তাহলে তোমার সংজ্ঞা লিখবা, বাণিজ্যিক ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যাদের উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা, এরা কি করে, আমানত সংগ্রহ করে নিম্ন সুদের হারে এবং উচ্চ সুদের হারে সেটা কি করে, ঋণ প্রদান করে থাকে। তারপর আমরা যদি আরেকটু ভালো মতন জানতে চাই তাহলে দেখতে পাবো যে বাণিজ্যিক ব্যাংকের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তো বাণিজ্যিক ব্যাংকের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আমরা একটু আলোচনা করলাম। তো এইখানে অর্থনীতি বিভিন্ন সেক্টরে বাণিজ্যিক ব্যাংক কীভাবে সহায়তা করে তার নিচে আলোচনা করা হলো। তো আমাদের যে বিভিন্ন অর্থনৈতিক সেক্টর আছে, বিভিন্ন অর্থনৈতিক যে সেক্টর, সেগুলোতে বাণিজ্যিক ব্যাংকের আসলে অবদানটা কী, তারা কীভাবে এখানে অবদান রাখছে সেটা আমরা কীভাবে বুঝবো, আমরা একটু দেখে নিই। প্রথমে যেটা সেটা হলো কি, মূলধন গঠনে সহায়তা করে, ঋণ দেওয়ার মাধ্যমে কি মূলধন গঠন করতে সহায়তা করে। তারপর সঞ্চয় অনুপ্রাণিতকরণ, যাই সঞ্চয় আমরা জানি কি ব্যাংকের একটা অন্যতম একটা কাজ হলো কি সঞ্চয়ে অনুপ্রাণিত করা। তো সঞ্চয় অনুপ্রাণিত করা এটা কি সকল ব্যাংকেরই কম বেশি কাজ। তারপর কৃষির উন্নয়ন। তো আমরা জানি যে কৃষি ব্যাংক শুধুমাত্র কি কৃষির উন্নয়ন করে থাকে না, শুধুমাত্র কৃষি ব্যাংক না, আমার কি কমার্শিয়াল ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংকও করে থাকে। তো বাণিজ্যিক ব্যাংক কি সুদ দিয়ে থাকে, সুদের হারে, নির্দিষ্ট একটা সুদের হারে কৃষকদের কি করে সুদ আপনার ঋণ দিয়ে থাকে। তো ওই ঋণের মাধ্যমে সে কি কৃষি যে উন্নয়ন না সেটা হয়ে থাকে। তারপর আঞ্চলিক উন্নয়ন, যে আঞ্চলিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে কি করে থাকে, ঋণ দেওয়ার মাধ্যমে সে কি, এবং আঞ্চলিক যে প্রতিষ্ঠান সহজে কি তারা দেশের সাথে কি সহজে কানেক্টেড হতে পারে। বা ধরেন রংপুর অথবা বরিশাল, ওইখানে একজন বিজনেসম্যান কি করতেছে, ঢাকার একজন বিজনেসম্যানের সাথে সহজে কি করতেছে, তথ্য বিনিময়ের পাশাপাশি এবং তারা কি করতেছে, ব্যবসা করতেছে। তো তারা প্রথমে তথ্য বিনিময় করলো যে আসলে আমি আপনার সাথে ব্যবসা করতে চাই। তো তখন সে জানতে পারলো যে আপনি যে আমার সাথে ব্যবসা করবেন, আপনি আমার টাকার লেনদেনটা কীভাবে করবেন। তো তখন তারা কি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে টাকার লেনদেনটা করে থাকে। তারপর অভ্যন্তরীণ বাণিজ্য সহায়তা করা, এই যে আমার যে আমি বললাম একটু আগে যে রংপুরের সাথে আমি ঢাকার যে বাণিজ্য করতে যাচ্ছি, এটা কিসের মাধ্যমে করতে যাচ্ছি, এটা আমি কমার্শিয়াল ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে করতে যাচ্ছি। তারপর যেটা আছে সেটা হলো আন্তর্জাতিক ব্যবসায় অর্থ সংস্থান। তো আন্তর্জাতিক ব্যাংকে আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে কি অর্থ সংস্থানে আমার কমার্শিয়াল ব্যাংক সাহায্য করে থাকে। তো এটা কিসের আন্ডারে ছিল? এটা আমার আন্ডারে ছিল যে বাণিজ্যিক ব্যাংক কিভাবে সহায়তা করে কোন কোন সেক্টরে। আচ্ছা, তো এখানে একটা নৈবিত্তিক প্রশ্ন আছে। তো এই নৈবিত্তিক প্রশ্নটা হলো যে বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য কী? তো আমি অনেকবার বলেছি এবং আপনারা অলরেডি শুনতে শুনতে জিনিসটা মুখস্থ করে ফেলছেন যে বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য হলো কি মুনাফা অর্জন করা। বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন করা, কিন্তু অন্য সকল ব্যাংকের হলো কি জনকল্যাণ করা, ঠিক আছে। তারপর যেটা আছে সেটা হলো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। আচ্ছা, তো বাণিজ্যিক ব্যাংক আরও কিছু কার্যাবলী সম্পাদন করে, সেগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সেগুলোকে কি চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। চারটি শ্রেণী কী কী আমরা একটু দেখে নিই। সেটা হলো সাধারণ ব্যাংকিং কার্যাবলী, তারপর প্রতিনিধিত্বমূলক কার্যাবলী, তারপর জনহিতকর কল্যাণমূলক কার্যাবলী এবং বিবিধ কার্যাবলী। তো আমরা ওয়ান বাই ওয়ান যে কার্যাবলীগুলো আছে সেগুলোর ডিটেলস একটু জেনে নিব এখনই, দেখে আসি। প্রথমে যেটা আছে সেটা হলো সাধারণ ব্যাংকিং কার্যাবলী। আচ্ছা, তো সাধারণ ব্যাংকিং কার্যাবলীর মধ্যে প্রথমে যে লাইনটা আছে সেটা হলো আমানত গ্রহণ। ঠিক আছে, তো আমানত গ্রহণ বলতে আসলে কি বোঝায় তা আমরা এতক্ষণ বারবার শুনতেছিলাম, যখন আমরা বাণিজ্য ব্যাংকের সংজ্ঞাটা শুনতেছিলাম তখন আমরা কি বলতেছিলাম যে একজন থেকে বা একজন একটা মক্কেল থেকে কি করতেছি আমি। আচ্ছা, এখানে মক্কেল বলতে বোঝাচ্ছে যে আমার যে আমানতকারী আছে সে, তাদের থেকে কি আমি আমানত গ্রহণ করতেছি, সেটাকে বলা হয় কি আমানত গ্রহণ।
তারপর এটা আমি কি উচ্চ হারে আরেকজন মক্কেলকে কি করতেছি, ঋণ প্রদান করতেছি, সেটা কি ঋণ প্রদান। তারপর ঋণ আমানত সৃষ্টি করা, এটা কি আমি ঋণ আমানত হিসাবে কি এটা আবার প্রদান করতেছি, তো এটা কি আমার ঋণ আমানত সৃষ্টির মধ্যে পড়লো। তারপর সঞ্চিত অর্থ উত্তোলনের সুবিধা, তো আমার কাছে একজন সঞ্চিত অর্থ সঞ্চিত রাখছে, সেটা কি সে যেন উত্তোলন করতে পারে, এটা সুবিধা প্রদান করা, ঠিক আছে। তারপর বিনিময়ের মাধ্যম সৃষ্টি, ঠিক আছে, বিনিময়ের যে মাধ্যম এটা সৃষ্টি করা কার কাজ? কমার্শিয়াল ব্যাংকের একটি সাধারণ কাজ। বিনিময়ের মাধ্যম সৃষ্টি বলতে কি বোঝায়? বিনিময়ের মাধ্যম সৃষ্টি বলতে বোঝায় যে আমি একজনের সাথে বিনিময় করতেছি, একজনের সাথে আমি ট্রেড করতেছি, তো সেক্ষেত্রে কি আমাকে কমার্শিয়াল ব্যাংক ইজিলি হেল্প করবে যে আমি একটা পণ্য কিনতেছি, তো আমি কি কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে সে টাকাটা পে করতে পারছি, তো এটা কি বিভিন্ন বিনিময়ের মাধ্যম সৃষ্টি। তারপর লাভজনক বিনিয়োগ। আচ্ছা, তো লাভজনক বিনিয়োগ বলতে বোঝায় যে আমরা বলতেছিলাম না যে আমানত গ্রহণ করে উচ্চ হারে সুদ প্রদান করে, তো এটা কি লাভজনক বিনিয়োগ না, যে আমি হাই রিটার্ন পাচ্ছি লো কস্টে, সেটা কি লাভজনক বিনিয়োগ। তারপর মূলধন গঠন, এটা আমরা সবাই কম বেশি জানি। তারপর বিনিময় বিল বাট্টাকরণ। আচ্ছা, তো বিনিময় বিল বাট্টাকরণ এটা আমাদের কাছে একদমই নতুন টপিক, তো আমরা এগুলো কম বেশি আগে শুনেছি, বাট বিনিময় বিল বাট্টাকরণ এটা কিন্তু শুনিনি। তো বিনিময় বিল বাট্টাকরণ বলতে বোঝায় যে অনেক সময় বিনিময় বিলটা কি আসলে, বিনিময় বিল হলো যে ট্রেডের ক্ষেত্রে একটা বিল থাকে, একটা বিল দেওয়া হয়, একটা লিখিত বিল থাকে, তো এটার মাধ্যমে কি, এটার মাধ্যমে টাকা ভাঙানো যায় বা টাকা বের করা যায় বা পেমেন্টটা নেওয়া যায়। তো এই পেমেন্টটা এটা ধরেন একটা বিনিময় বিল, ঠিক আছে। তো এটা আমি বাণিজ্যিক ব্যাংকে দিলাম, এটা আমি অলরেডি একজনের থেকে পেয়েছি, তো বাণিজ্যিক ব্যাংক কী করবে, এটা মূল্য থেকে এটা মূল্য জেনে সেটা কি ভাঙাবে বা বাট্টাকরণ করবে। বাট্টাকরণ বলবো কি, বলতে বোঝায় যে ভাঙাবে, এটা ভাঙিয়ে সে আমাকে যত টাকা হয়, যত টাকা আমি পাবো তত টাকা সে আমাকে কি প্রদান করবে। তারপর ঋণ নিয়ন্ত্রণে সাহায্য করে, তো কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণে সাহায্য করে কি কমার্শিয়াল ব্যাংক। যে আমরা একটু আগে আমরা আমাদের গত লেকচারে শুনেছিলাম কি ঋণ নিয়ন্ত্রণের ব্যাপারে, ঠিক আছে। তো ঋণ নিয়ন্ত্রণে সাহায্য করে কি কমার্শিয়াল ব্যাংক। তারপর বৈদেশিক বাণিজ্যে সহায়তা। আচ্ছা, বৈদেশিক বাণিজ্যে ওসি হিসাবে কাজ করে, ওসি বা লেটার অফ ক্রেডিটে সাহায্য করে থাকে কি বাণিজ্যিক ব্যাংক। এটা আমরা বিস্তারিত নেক্সট জানতে পারবো। তারপর বাণিজ্যিক ব্যাংকের প্রতিনিধিত্বমূলক কার্যাবলী। আচ্ছা, প্রতিনিধিত্ব বলতে আমরা কি বুঝি? প্রতিনিধিত্ব বলতে সাধারণত যেটা বোঝায় যে একজনের হয়ে আরেকজন যখন কাজ করে সেটাকে আমরা প্রতিনিধিত্বমূলক কাজ বলি। তো প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিবিধ অর্থ আদায় ও পরিশোধ। তো বাণিজ্যিক ব্যাংক কী করে, মক্কেলের পক্ষে চেক টেক আর অনেক ধরনের কি যে সকল বিনিময় বিল আছে সেগুলো কি আদায় করে থাকে। তাহলে সেটা কি হয়, সেটা হলো বিবিধ অর্থ আদায় ও পরিশোধ, অথবা এটা যে গ্রহণ করতেছে, আবার অনেক ক্ষেত্রে কি পরিশোধ করতে হয়, তাহলে সেটা কি পরিশোধের আন্ডারে পড়বে। তারপর যেটা আছে সেটা হলো শেয়ার সিকিউরিটি ক্রয় ও বিক্রয়। আচ্ছা, তো শেয়ার সিকিউরিটি বলতে কি বোঝায়? আমরা সবাই কম বেশি কমার্সের স্টুডেন্ট, সবাই জানি যে শেয়ার অ্যাকচুয়ালি কি, কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে আমরা শেয়ার বলি। তো শেয়ারটা কি যখন বাজারে ছাড়বো, বাজারে কি আমি অটো ছাড়তে পারবো? না, আমি নিজে থেকে ছাড়তে পারতেছি না, আমি বাণিজ্যিক ব্যাংকের সহায়তা নিচ্ছি। তো বাণিজ্যিক ব্যাংক আমার হয়ে সে কি শেয়ারটা বাজারে ছাড়তে সহায়তা করে। এই যে এখানে লেখা আছে যে তার মক্কেলের পক্ষে তার প্রতিষ্ঠানের শেয়ার, স্টক, ডিবেঞ্চার ইত্যাদি ক্রয় বিক্রয়ে সাহায্য করে থাকে। ছাড়া বলতে বোঝায় ইস্যু করা, এবং যখন আমি কিনে নিব তখন কি সেটাকে ক্রয় বলে। তারপর যেটা আছে সেটা হলো ওসি হিসাবে দায়িত্ব পালন করে। আচ্ছা, ওসি কি? ওই যে প্রতিনিধি, ওইটাই। যেমন এখানে বলা আছে যে বাণিজ্যিক ব্যাংক মক্কেলের ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি হিসাবে তার সম্পত্তির জিম্মাদারের দায়িত্ব পালন করে থাকে। ঠিক আছে, সম্পত্তি আছে সেটা জিম্মাদার হিসাবে আমি বাণিজ্যিক ব্যাংকে রাখলাম, সে আমার থেকে পাওয়ারটা নিয়ে সে সেটার জিম্মাদার হিসাবে থাকলো। তো এটা কি বাণিজ্যিক ব্যাংক আমার ওসি হিসাবে কাজ করলো। তারপর বিলের স্বীকৃতি, অর্থ প্রেরণ। আচ্ছা, বিলের স্বীকৃতি। আচ্ছা, তখন আমরা দেখেছিলাম যে একটা বিল এঁকেছিলাম এরকম একটা বক্স, যে আমি বলেছিলাম এটা হলো একটা বিনিময় বিল। এটাকে আমি শুধুমাত্র বললাম যে আচ্ছা আমি একটা কাগজ বের করলাম, কাগজ বের করে আমি বললাম যে এটা বিনিময় বিল, বিনিময় বিলে লিখলাম যে 10,000 টাকা তাকে প্রদান করেন, রাইট? তো সে কি শুধু শুধু সেই ব্যাংকের কাছে গেল এই কাগজটা নিয়ে, সে কি সাথে সাথে টাকা দিয়ে দিবে? Of course not. সে দেখবে যে বাণিজ্যিক ব্যাংকের বা কোনো নির্দিষ্ট একটা ব্যাংকের কি আছে, অনুমতি দেওয়া আছে নাকি, অথবা স্বীকৃতি দেওয়া আছে নাকি। তো ওই স্বীকৃতির মাধ্যমে কিন্তু সে আমাকে কি সেই বিলটা বাট্টাকরণ করবে বা ভাঙাবে, ভাঙে সে আমাকে টাকাটা দিবে অথবা কি টাকাটা প্রদান করবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ব্যাপারগুলো খুবই ইজি, জাস্ট কি কনসেপ্টটা ক্লিয়ার রাখো, that's enough. তো ব্যাংকিং, বিমা, ইন্স্যুরেন্স এই সবগুলো কি এক একটা আরেকটার সাথে যুক্ত। তো তুমি যদি মেইন বেসিকটা ক্লিয়ার রাখতে পারো যে ব্যাংকিং আসলে কী, তারপর এই ধরনের কাজগুলো যে কী, আমার স্বীকৃতিপ্রাপ্ত কী, তারপর অনুমতি অ্যাকচুয়ালি কী, এটা আমার কখন কাজে লাগে কখন কাজে লাগে না, সেটা আমি তখনই কি ইজিলি বুঝতে পারবো যদি আমার বেসিকটা ক্লিয়ার থাকে। তো তোমাদের যদি প্রথম লেকচার দুইটা ভালো মতন পড়া থাকে তাহলে তোমরা কি এগুলো অলরেডি গেসই করতে পারবা যে আসলে তো ভাইয়া এটা বলছিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার যে আমরা তো এগুলো আগে পড়েছি। তো ব্যাপারটা খুবই এরকম, তুমি যখন লাস্ট লেকচারে যাবা তখন দেখা যাবে কি জানো, যখন টপিকটা আমি বের করবো পড়ানোর জন্য তুমি অলরেডি বুঝতে পারবে যে হ্যাঁ এটা তো ভাইয়া এইভাবে পড়াইছে, বা তুমি রিলেট করতে পারবে যে না এটা তো এইভাবে। ঠিক আছে, তো ক্লাসে একটু মনোযোগ দিয়ে করো, আশা করি তোমরা আশাহত হবে না। আচ্ছা, তারপর দেখতে যাই, দেখে আসি যে বাণিজ্যিক ব্যাংকের জনহিতকর কার্যাবলী কী কী, জনহিতকর বা কল্যাণমূলক কার্যাবলী কী কী। যে আমরা একটু আগে দেখলাম যে কী কী দেখলাম, আমরা একটু আগে দেখলাম প্রতিনিধিত্বমূলক কার্যাবলী, তারপর সাধারণ ব্যাংকিং কার্যাবলী। এখন আমরা দেখব জনহিতকর অথবা কল্যাণমূলক। তো আমরা শুনে আসতেছি যে ভাইয়া আপনি তো বললেন যে কমার্শিয়াল ব্যাংক হলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে, এদের প্রধান উদ্দেশ্য তো জনগণের সেবা না। আচ্ছা, যত ব্যাংক যত ব্যবসা হোক সবার উদ্দেশ্যে মুনাফা অর্জন, বাট একটা জিনিস সবসময় এটা কি, এটা সাইলেন্ট থাকে, বাট এটা সবাই জানে যে জনকল্যাণ করা। তো এখন দেখে নাও, তোমরা তো কনফিউজ হয়ে যাচ্ছ, ভাইয়া আপনি তো বললেন যে মুনাফা অর্জন এদের প্রধান উদ্দেশ্য, তাহলে এরা জনকল্যাণ কেন করবে? বাট ভাই জনকল্যাণ অবশ্যই করা উচিত, ঠিক আছে। আচ্ছা, তো জনকল্যাণের কী কী সেটা আমরা একটু দেখে নিচ্ছি। তো প্রথম আছে অর্থ প্রেরণ, তারপর নগদ ক্রয়ের ঝুঁকি হ্রাস করা, তারপর ভ্রমণকারীদের সাহায্য করা, তারপর সচ্ছলতার সনদ প্রদান, তারপর পরামর্শ প্রদান। আচ্ছা, তোমরা এটা ইজিলি বুঝতে পারবা, এটা বুঝতে পারবা, কিন্তু এটা নিয়ে তোমাদের মধ্যে একটু কনফিউজ হতে পারে যে ভাইয়া ভ্রমণকারীদের আবার সাহায্য করে কীভাবে, তাদের কি পথ দেখিয়ে দিবে? অফকোর্স not, এরকম কিছু না। হ্যাঁ, পথ দেখিয়ে দিবে, বাট ফাইন্যান্সিয়াল ওয়েতে। আচ্ছা, আমরা একটু জেনে নিচ্ছি যে কীভাবে পথটা দেখাবে। দেখো, তুমি এখন বিদেশে যাচ্ছ, তুমি ধরো থাইল্যান্ড যাওয়া, তো এখন থাইল্যান্ডের কারেন্সি আর বাংলাদেশের কারেন্সি এক না। তো তুমি কি করবা, বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সেই কারেন্সিটা চেঞ্জ করতে পারবা। ওইখানে গিয়ে কি তোমাকে একটা কার্ড দিবে, সেই কার্ডের মাধ্যমে তুমি ওই কারেন্সিতে টাকা পয়সা লেনদেন করতে পারবা, তুমি ঘুরতে পারবা। আমরা যেটা করি যে কক্সবাজার গেলেই আমরা আচার কিনে নিয়ে আসি, তো তোমার যদি ইচ্ছা হয়ে যায় থাইল্যান্ডের আচার তুমি কিনবা, তো you can use your card, that simple. তো এইভাবে কি ভ্রমণকারীদের তারা কি সাহায্য করতে পারে। তারপর এই যে পরামর্শ প্রদান, কিভাবে কোথায় ইনভেস্ট করতে হবে, করতে হবে না, তারপর তোমার এই ধরনের কি কনফারেন্স হয়, সেখানে গিয়ে কি তারা সুন্দর করে লোকদের পরামর্শ দেয় যে আপনার এইভাবে ইনভেস্ট করা উচিত, এত টাকা ইনভেস্ট করা উচিত, এই অ্যাকাউন্টটা খোলা উচিত। ওকে, আসলে তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো ছিল কি বাণিজ্যিক ব্যাংকের কল্যাণমূলক কাজ। আচ্ছা, তারপর বিবিধ কার্যাবলী। আচ্ছা, তো উপরোক্ত যে আমরা যে আলোচনাগুলো করেছি তার বাইরেও কি বিবিধ কিছু কার্যাবলী আছে, সেই কার্যাবলীগুলো কি কি দেখি। যে বাণিজ্যিক ব্যাংক মক্কেলদের সুবিধার্থে অনেক সময় সালিশের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করে। আচ্ছা, সালিশটাকে আসলে কি, আমরা সবাই কম বেশি সালিশের সাথে পরিচিত, যে সালিশটা বলতে আসলে বোঝায় যে কোনো কিছু একটা মিটমাট করার জন্য যে একটা সালিশ বসে বা একটা জনসভা বসে, ঠিক আছে। তো এই ধরনের যে সকল সালিশ হয় সেগুলো কি মক্কেলের পক্ষে হিসাবে বাণিজ্যিক ব্যাংকগুলো কাজ করে থাকে। তারপর যেটা আছে সেটা হলো একটি জনশক্তি উন্নয়নের নিজস্ব প্রশিক্ষণ ইনস্টিটিউট পরিচালনার মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করে থাকে। তো আসলে এইটা দ্বারা তোমরা একটু কনফিউজ হয়ে যাবে, আসলে ভাইয়া আপনি যে বললেন যে এটি জনশক্তির উন্নয়নের নিজস্ব প্রশিক্ষণ কিভাবে দিয়ে থাকে, তো এরা ফিউচারে আসলে কিভাবে কি করা উচিত, কিভাবে টাকা আমার কীভাবে সেভ করা উচিত, কীভাবে ইনভেস্ট করা উচিত, এই ধরনের প্রশিক্ষণ বা এই ধরনের যে আমার এই ধরনের যে সকল আমার কী বলো এটারে পরিচালনার মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ। আচ্ছা, প্রশিক্ষণ বলতে বোঝায় যে আমি একটু আগে বললাম না যে এখানে আমাদের কি দেওয়া ছিল যে পরামর্শ প্রদান, এই ধরনের পরামর্শ কি তারা প্রশিক্ষণের মাধ্যমে দিয়ে থাকে। আচ্ছা, তারপর ব্যাংক ব্যবসার বিভিন্ন দিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন গবেষণা কার্যক্রম পরিচালনা করে থাকে, ঠিক আছে। তো এটা কি অনেকটা কি কেন্দ্রীয় ব্যাংকের কাজ ছিল, তো কেন্দ্রীয় ব্যাংকের সাথে সাথে পাশাপাশি কি বাণিজ্যিক ব্যাংকও এই কাজটা করে থাকে। তো ব্যাংকিং কার্যক্রমের উপর নিয়মিত বিভিন্ন রিপোর্ট, সমীকরণ, সাময়িক প্রকাশ ও প্রচার করে থাকে যে আসলে ব্যাংকিং ব্যবস্থা এখন কেমন চলতেছে, ঋণ কীভাবে দেওয়া হচ্ছে, কত পার্সেন্ট ঋণ চলতেছে, ইনফ্লেশন রেট কত চলতেছে, জিডিপির পার্সেন্টেজ কত, এগুলো কি, এগুলোর কাজও কি বিবিধ কার্যাবলী অথবা বাণিজ্যিক ব্যাংকের বিবিধ কার্যাবলীর আন্ডারে পড়ে। তারপর বাণিজ্যিক ব্যাংকের নীতিমালা। তো আমরা নীতিমালাগুলো একটু জেনে নিই। তো নীতিমালাগুলো খুবই সহজ, আমি জাস্ট এক একটা নীতিমালা একটু সুন্দর করে আপনাদের ডিসক্রাইব করে দেবো, আপনাদের আশা করি সমস্যা হবে না। তো প্রথমে যে নীতিমালা আছে সেটা হলো কি তারল্যের নীতি। আচ্ছা, তারল্যের নীতি, প্রিন্সিপালস অফ লিকুইডিটি। তো আপনারা একটু নীতিগুলো ভালো মতো পড়বেন। আচ্ছা, আমি আপনারা বলছি, তুমিও বলতেছি, বাট সেখানে একটা বললেই হয়। আচ্ছা, তো তারল্যের নীতি, তো তারল্যের নীতি দ্বারা বোঝায় যে আপনার কোম্পানিটা বা আপনার যে ব্যাংক আছে এটা কত দ্রুত নগদ টাকা দিতে পারে বা নগদ টাকা রূপান্তর করতে পারে without any cost, without any cost. যদি আমার দেখা গেল যে আমি 20,000 টাকা একজন আমার মক্কেলকে দিতে হবে, তো আমার এখন টাকা নাই, 10 টাকা আছে আমার ব্যাংকে, 10 টাকা আছে, 10 টাকা থাকে না ইউজুয়ালি, বাট একটা এক্সাম্পল হিসেবে। তো আমি এখন কী করলাম, একজনের থেকে ঋণ নিলাম 10% সুদের হারে, তারপর আমি তাকে 20,000 টাকা পরিশোধ করলাম। তো আমার কিন্তু 20,000 টাকা আমি পরিশোধ করছি ঠিকই, বাট ওই 20,000 টাকা কিন্তু আবার আমাকে পরিশোধ করতে হবে যে ব্যাংক থেকে আমি ঋণ নিয়েছি, বাট আমাকে কিন্তু 10% ওই যে ইন্টারেস্ট ওইটা আমাকে দিতে হবে। তো এখানে কিন্তু 10% ইন্টারেস্টটা কি আমার কস্ট, ঠিক আছে, বা লস্ট। তো এই লসটা যেন না হয়, এইভাবে যদি আমি নগদ টাকায় রূপান্তর করতে পারি, ওটাকে বলা হয় লিকুইডিটি। তারপর যেটা আছে নিরাপত্তার নীতি। তো অবশ্যই নিরাপত্তার নীতি বলতে কি বোঝায়, গ্রাহকের বা মক্কেলের টাকার কি সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা। তারপর সচ্ছলতার নীতি, যে কোনো ধরনের ঝামেলা টামেলা না করা, যখন মক্কেল আসবে তখন আমি টাকা দিয়ে দিব, যখন আসবে তারপর আমার টাকাটা যেন ঠিক টাইমে সে পেয়ে যায়, এগুলো কি সচ্ছলতার নীতি, ঠিক আছে। তারপর আছে মুনাফা অর্জন নীতি, যে মুনাফা অর্জন করবে, এটা কি one of the principles of বাণিজ্যিক কমার্শিয়াল ব্যাংক। তারপর আস্থা অর্জন নীতি, যে আসলে সে কাজগুলো যে করছে এর মাধ্যমে কি সে আসলে মক্কেলদের আস্থাটা অর্জন করতে পারছে কি না, সেটা কি আরেকটি প্রিন্সিপালস অফ কমার্শিয়াল ব্যাংকস। তারপর সঞ্চয় নীতি। আচ্ছা, তো সঞ্চয় নীতি বলতে বোঝায় যে আসলে টাকা পয়সার যে সঞ্চয় বা সেভিংস, সেগুলো কি বাণিজ্যিক ব্যাংকের একটি কতিপয় নীতিমালা। এগুলো কি? আচ্ছা, এই যে ছয়টা নীতিমালা আছে, তারল্যের নীতি, নিরাপত্তার নীতি, সচ্ছলতার নীতি, মুনাফা অর্জন নীতি, আস্থা অর্জনের নীতি, সঞ্চয় নীতি, এই নীতিগুলো কি বাণিজ্যিক ব্যাংক সবসময় কি মেনটেন বা মেনে চলে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সে প্রশ্নটার উত্তর আপনাদের সবাইকে দিতে হবে। আচ্ছা, তো এখানে বলা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের আয়ের প্রধান প্রধান উৎস কি? আচ্ছা, এখানে উত্তর আছে যে ঋণের সুদ, অবলেখন ফি, লকার ভাড়া, বিল বাট্টাকরণ। তাহলে উত্তর হবে কি ঋণের সুদ। ওই যে উচ্চ হারে ঋণ দেয়, এটা হলো প্রধান প্রধান উৎস, বাকিগুলোও কিন্তু উৎস, আয়ের উৎস, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যেটা আছে যে ব্যাংকের ঋণ আমানত সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ আমানত সৃষ্টির ক্ষমতা থাকলেও বিভিন্ন কারণে সমস্যা দেখা দেয়। সমস্যার সীমাবদ্ধতাগুলো নিচে আলোচনা করা হলো। তাহলে এই যে আমার যে সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যাগুলো মেইনলি কি, আমরা একটু দেখে নিই। তো প্রথম যে সমস্যাটা দেওয়া হচ্ছে সেটা হলো নগদ তহবিলের স্বল্পতা। অনেক সময় কি নগদ তহবিলের স্বল্পতা, আমরা যখন জানলাম যে আসলে বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকটা কি, আমরা শুনে নিচ্ছি যে আমানত নিলাম, ওই আমানতটা আমি কি করলাম, আরেকজন ঋণ দিলাম। যদি আমি আমানতটা না পাই তাহলে কি আমার নগদ স্বল্পতা হবে না, নগদ তহবিলের স্বল্পতা হবে না? তো এটাকে বলা হয় কি নগদ তহবিলের স্বল্পতা, ঠিক আছে? তারপর কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ নীতি। তো অনেক সময় দেখা গেল কি আপনি একটা কমার্শিয়াল ব্যাংক, আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি একটু হাই রেটে আপনি যাচ্ছেন যে 20% রেটে ঋণ দিবেন, কিন্তু সরকার বলল না, কেন্দ্রীয় ব্যাংক বলল না, আপনি 20% ঋণ নিতে পারেন না, 20% সুদ নিতে পারেন না বা ইন্টারেস্ট নিতে পারেন না, আপনাকে নিতে হবে কি 12%। তাহলে এখানে কি আপনি 8% ইন্টারেস্টটা কি পাচ্ছেন না, ঠিক আছে? তো এটাকে আপনার এক ধরনের সমস্যা, আপনি লাভটা করতে পারতেছেন না। তো এখানে কি আমরা বলতে পারি যে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ নীতির মাধ্যমে কমার্শিয়াল ব্যাংক ওই ঋণটা কি, যে ঋণটা দিচ্ছে ওইটার যেটার ইন্টারেস্ট রেট ওটা তারা কি মন মতো নিতে পারছে না, ওটা কি সরকারের নিয়ম নীতি অনুযায়ী নিতে হচ্ছে। তারপর যেটা আছে ঋণ গ্রহীতার অভাব। আচ্ছা, আচ্ছা, ঋণ গ্রহীতার অভাব, যে অনেক সময় দেখা যায় কি বাজারে মন্দা চলতেছে, তারা ঋণ নিতে চাচ্ছে না। যে দেখেন যদি ইন্টারেস্ট রেট বেড়ে যায় ঋণের পরিমাণ কিন্তু কমে যাবে, ঋণ নেওয়ার পরিমাণ কিন্তু কমে যাবে, তাহলে ঋণ গ্রহীতার কিন্তু ঋণটা নিবে না। সে ফর এক্সাম্পল আপনি একজন ব্যবসা করতেছেন, তো ব্যবসা করতেছেন, আপনার দরকার যে ভাবলেন যে আপনি ঋণ নেবেন, কিসে থেকে ঋণ নেবেন? বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নেবেন। তো আপনি গেলেন, যা বললেন যে ভাইয়া, ভাইয়া না সরি, বললেন স্যার আর ঋণ লাগবে, 20,000 টাকা ঋণ লাগবে ফর এক্সাম্পল। তো 20,000 টাকা ঋণ লাগবে, তো আপনি 20,000 টাকা ঋণের জন্য গেলেন, তো গিয়ে দেখলেন যে ঋণের ইন্টারেস্ট রেট হলো 25%, মানে আপনাকে 20,000 টাকার জন্য 25% ইন্টারেস্ট রেট দিতে হবে, তার মানে হলো কত? 5,000 টাকা দিতে হবে। তো আপনি দেখলেন যে আপনি গত বছর যেটা আপনি 10% নিয়েছিলেন, 10% বলতে 2,000 টাকা দিয়েছিলেন, সেখানে কি আপনাকে 5,000 টাকা দিতে হচ্ছে। তো আপনি এই জন্য কি আপনি নিরুৎসাহিত হচ্ছেন যে না আমি ঋণ নিব না, ঠিক আছে। তো এইভাবে কি ঋণগ্রহীতারও আস্তে আস্তে কি হয়, সংখ্যা কমতে থাকে। তো ঋণগ্রহীতার যে অভাব, তারপর কেন্দ্রীয় ব্যাংকের যে ঋণ নিয়ন্ত্রণ নীতি, তারপর নগদ তহবিলের স্বল্পতা, এগুলো কি সীমাবদ্ধতা বা সমস্যা হলো কিসের? কমার্শিয়াল ব্যাংকের। আশা করি তোমরা বুঝতে পেরেছো কমার্শিয়াল ব্যাংকের সীমাবদ্ধতা অথবা সমস্যাগুলি। আচ্ছা, সীমাবদ্ধতা বলতে বোঝায় যে সমস্যা বা কোন ধরনের ঝামেলা আর কি, ঝামেলা বলতে মেইন কথা সীমাবদ্ধতা বা প্রতিকূলতা। ওকে, আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা এটা নৈবিত্তিক দেখে আসি। কোনো ব্যাংক ঋণ আমানত সৃষ্টি করে, অফকোর্স এটা কি আমরা জেনেছিলাম যে কি বাণিজ্যিক ব্যাংক ঋণ আমানত সৃষ্টি করে থাকে। আশা করি তোমরা যদি আগেরটা একটু ভালো মতো শুনে থাকো, তো এই প্রশ্নটা দেখার আগে তোমরা দেখার সাথে সাথে কি তোমরা উত্তরটা দিয়ে দিয়েছো যে আসলে এটার উত্তর হলো ঋণ আমানত সৃষ্টি করে হলো কমার্শিয়াল ব্যাংক। তারপর যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো বাণিজ্যিক ব্যাংকের বিনিময়ের মাধ্যম সৃষ্টি। আচ্ছা, এখানে বিনিময়ের মাধ্যম সৃষ্টি হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে বাণিজ্যিক ব্যাংকের মুদ্রা ছাপানোর এখতিয়ার নেই, কিন্তু বিভিন্নভাবে বিনিময় মাধ্যম সৃষ্টি করতে পারে। ব্যাংকের বিনিময় মাধ্যম সৃষ্টির বিভিন্ন কৌশলগুলো নিচে আলোচনা করা হলো। তো মেইনলি আমরা দেখতে পাচ্ছি কি যে আমার যে বাণিজ্যিক ব্যাংকের যে বিনিময়ের মাধ্যম সৃষ্টি, এটা কিভাবে হয়ে থাকে, এটার কৌশলগুলো কী কী, তো কৌশলগুলো আসলে আমরা আলোচনা করি। প্রথমে দেখতে পাচ্ছি চেক, তারপর ডেবিট কার্ড, তারপর ক্রেডিট কার্ড। আচ্ছা, তো বিনিময়ের মাধ্যম বলতে আসলে কি বোঝায়? বিনিময়ের মাধ্যম হলো যে আমি যে ট্রেড করব, বিনিময় করব, আমার অবশ্যই টাকার দরকার, বাট আমি টাকার যে কিছু অল্টারনেটিভস আছে সেগুলোর মাধ্যমে কি আমরা বিনিয়োগ করতে পারি। যেমন চেক। চেক কি এক ধরনের কাগজ, একটা কাগজ যেখানে কি হিসাব করার সময় ব্যাংক গ্রাহকদের চেক প্রদান করে থাকে। তো ওই মাধ্যমে কি চেকের মাধ্যমে আমরা টাকা উত্তোলন করতে পারি, টাকা প্রদান করতে পারি, বিল পে করতে পারি। তারপর আছে ডেবিট কার্ড। যাদের কাছে ডেবিট কার্ড আছে তারা অবশ্যই জানো যে তুমি যখন কোনো কিছু কেনাকাটা করতে যাবা তাহলে কি তোমাকে ডেবিট কার্ডের মাধ্যমে কেনাকাটা করতে পারবা, বা ব্যাংকে তুমি এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবা ডেবিট কার্ডের মাধ্যমে। আর ক্রেডিট কার্ড, আচ্ছা, তো ক্রেডিট কার্ড বলতে বোঝায় যে ঋণের সুবিধা আছে এটাতে। ঋণের সুবিধা বলতে কী বোঝায়? তো তোমরা যদি আগে ডেবিট কার্ডটা ভালো মতো বুঝো তাহলে ক্রেডিট কার্ডটা তোমাদের জন্য আরও ইজি হবে। আচ্ছা, তো ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্যটা আমি একটু বলি তোমাদের, ইন শর্ট বলি। দেখো, তোমার অ্যাকাউন্টে আছে 10,000 টাকা, তোমার কাছে ডেবিট কার্ড আছে। তো ডেবিট কার্ড দ্বারা বোঝায় যে তুমি এই 10,000 টাকার বেশি খরচ করতে পারবা না, ক্লিয়ার? তারপর আছে ক্রেডিট কার্ড। তো তোমার অ্যাকাউন্টে ছিল কত? 10,000 টাকা। তো তোমার 10,000 টাকা শেষ। তারপর তুমি একটা লিমিটে টাকা খরচ করতে পারবা। তার মানে বোঝায় যে ক্রেডিট কার্ডে হলো ঋণ সুবিধা আছে, যে আমার প্রয়োজনের বা আমার অ্যাকাউন্টের বেশি টাকাও কি একটা লিমিটে আমি খরচ করতে পারবো কিসের মাধ্যমে? ক্রেডিট কার্ডের মাধ্যমে। তো ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের প্রধান আবার যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা হলো যে ডেবিট কার্ড আমি আমার যত টাকা তত টাকা আমি ইউজ করতে পারবো, বাট ক্রেডিট কার্ডে কী হলো যে আমার যত টাকা আছে তত টাকা তো আমি ইউজ করতে পারবো এবং এক্সট্রা একটা লিমিট আমি ইউজ করতে পারবো। ওই লিমিটটা আস্তে আস্তে বাড়তে থাকে, তোমার ব্যাংকের টাকার উপর ডিপেন্ড করে। তোমার যদি 10,000 টাকা থাকে তো তোমার অ্যামাউন্ট কম থাকবে, টাকা যত বাড়বে তোমার লিমিটটাও কি ক্রেডিট লিমিটটাও তত বৃদ্ধি পাবে। তো এই জন্য বলা হয় ঋণ গ্রহণের সুবিধা আছে ক্রেডিট কার্ডে। তারপরে যেটা আছে সেটা হলো প্রশ্ন, কিছু প্রশ্ন। আচ্ছা, দুটো প্রশ্ন আছে, একটু দেখে নাও তোমরা সবাই। বলছো যে অনলাইন ব্যাংকিং নিচের কোনটি প্রয়োজন কমিয়েছে? অনলাইন ব্যাংকিং নিচের কোনটির প্রয়োজন কমিয়েছে? আচ্ছা, অনলাইন ব্যাংকিং দ্বারা বোঝায় যে আমি অনলাইনে টাকা পে করতেছি, তা আমার কি নতুন করে চেক করতে হচ্ছে? না, আমার চেক ইউজ করতে হচ্ছে না। চেক ইউজ আমরা কেন করি? যে আমি চেকটা প্রদান করলাম, যে সে কী করলো, সেটা ভাঙ্গায় টাকা নিল, বাট আমি অনলাইনে কি পে করে দিচ্ছি, তাও আমার চেক দরকার আছে না। তো অনলাইন ব্যাংকিং নিচে কোনটির প্রয়োজন কমে যাচ্ছে, সেটা হলো কি চেক। তারপর প্রত্যয়পত্র ইস্যু করে কে? আমরা একটু আগে দেখেছিলাম যে ওসি হিসেবে কাজ করে, দেন আরও ঝামেলা নিষ্পত্তি করে এবং বৈদেশিক বাণিজ্যে সাহায্য করে। তো বৈদেশিক বাণিজ্যের সাহায্য ক্ষেত্রে কি প্রত্যয়পত্র বা লেটার অফ ক্রেডিট ইস্যু করে থাকে কি বাণিজ্যিক ব্যাংক। যে আমি একটা দেশে যে আমার যে বিনিময় বিল, আমি যে একটা দেশের সাথে ট্রানজ্যাক্ট করবো, ট্রানজ্যাকশন রাখবো, সেক্ষেত্রে কি আমাকে সাহায্য করবে কি বাণিজ্যিক ব্যাংক সাহায্য করবে। তারপর আছে বিনিময়ের আসল মাধ্যম কোনটি?
বিনিময়ের আসল মাধ্যম কোনটি? চেক দেওয়া আছে, ক্রেডিট কার্ড দেওয়া আছে, ড্রাফট আছে, এই তিনটাই কিন্তু বিনিময়ের মাধ্যম, বাট মেইন মাধ্যম হলো মুদ্রা। মেইন মাধ্যমটা কি? মুদ্রা। আচ্ছা, তো তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, ভাইয়া চেক দিয়েও তো আমার একটা মাধ্যম, এটা আমি মাধ্যম হিসেবে ধরে নিতে পারি, চেকও কিন্তু একটা মাধ্যম, বাট আমরা কিন্তু চেককে মাধ্যম হিসাবে ধরি, বাট এখানে প্রশ্নে বলা আছে যে আসল মাধ্যম কোনটা। আমরা কিন্তু টাকাকে কনভার্ট করে চেক তৈরি করি, টাকা থেকে কিন্তু ক্রেডিট কার্ড তৈরি করি, ফাইন, কিন্তু আসল মাধ্যম কোনটা? মুদ্রা বা কারেন্সি। টাকা বললে হবে না, কারণ টাকা শুধু বাংলাদেশে চলে। যদি কারেন্সি বলো তাহলে মুদ্রা, মুদ্রা হলো সব দেশেই টাকাকে মুদ্রা বলা হয়। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তোমরা নির্দ্বিধায় সেটা উত্তর করতে পারবে। আচ্ছা, আমাদের পরের টপিক চলে যাই। আমাদের পরের টপিক হলো সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো এখানে আমি একটা সৃজনশীল প্রশ্ন রেখেছি, সেটা হলো ক্যাপিটাল ব্যাংক বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত তালিকাভুক্ত একটি ব্যাংক। ক্যাপিটাল ব্যাংকের ব্যাংকিং কার্যক্রম চালু করার পূর্বে তাদের তহবিল সংগ্রহের জন্য শেয়ার এবং সেভিংস বন্ড ইস্যু ও মক্কেলদের কাছ থেকে সংগৃহীত আমানতকে বিবেচনা করেছিল। ক্যাপিটাল ব্যাংক ঋণের সুদ ও দলিল ইস্যুর মাধ্যমে মুনাফা অর্জন করার লক্ষ্য ঠিক করলো। আচ্ছা, তাহলে সকল উৎস বর্ণনা করো। তাহলে সকল উৎস বর্ণনা করার আগে তোমার জানতে হবে যে আসলে এটা কোন ব্যাংক। এটা হলো কমার্শিয়াল ব্যাংক। তো কমার্শিয়াল ব্যাংকের যে উৎসগুলো আমরা দেখেছিলাম কীভাবে তারা মুনাফা অর্জন করতে পারে, সেই উৎসগুলো লিখলেই তুমি এখানে প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। তো ধন্যবাদ সকলকে এত মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য, তোমাদের ধৈর্য নিয়ে ক্লাসটি করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট লেকচার শিটে।